ভোরবেলা রওনা দিলাম।
এই রানিং রোডে কেউ এভাবে দৌড় দেয়? খেয়াল করবেন না এগুলা? মানে দেখতেছে আমি এসেছি, দৌড় দিছে, কোনো জ্ঞান বুদ্ধি নাই।
ফালতু। ভোরবেলা রওনা দিলাম হ্যাঁ, টাঙ্গাইল যাওয়ার উদ্দেশ্যে। মানুষের এই ছোট ছোট ভুলের কারণে বড় বড় অ্যাক্সিডেন্ট হয়, এগুলো মানুষ বোঝে না। My location is Uttara Azampur. ওরে লাল বাস, দুইটা বড় বড় লাল বাস। Tesla group of motherboard. হ্যাঁ, বাসের উপর দিয়ে উঠাইয়া দিব আজকে, দিয়ে উঠাইয়া যা আছে কপালে। এই বাস দ্বারা, আরে oh my god, what a look. যেতে হবে পাম্পে, তেল নাই। Where is pump? Where is pump? Uh, I'm coming to my pump. তেল নিতে হবে, সিরিয়াল, প্রচুর সিরিয়াল। তেল নেওয়া শেষ, এখন যেতে হবে টাঙ্গাইল। ওহো, মানুষের রাস্তাঘাটে বিলাই আর আমার রাস্তাঘাটে না। যাই হোক, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। টাঙ্গাইলের উদ্দেশ্যে যাচ্ছি। এই জায়গাটা একটু ঝুঁকিপূর্ণ, এই জায়গাতেও ওই রকম মানুষরূপী বিলাই রাস্তা কাটে, রাস্তা কাটতে যায় অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো সবাই এখানে আমার মতো একটু সাবধানেই যাবেন, কারণ অনেক আক্কেল ব্যাক্কেল ছাড়া মানুষ আছে যারা কিছু না দেখেই রাস্তার পার হয়, রাস্তার মধ্যে দৌড় মারে, আর তখনই একটা অ্যাক্সিডেন্ট। আজকে সকালের আবহাওয়াটা খুবই সুন্দর, তাই বলে তো এইভাবে ঘুমানো যাবে না ভাই, এটা কোনো কথা? বাইকের পিছনে বসে ঘুমাইতেছে।
Rider.
ইয়া হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Oh yeah, couples, let's start দুষ্টামি of Dusto Riders. Let's go. Yeah, no overtaking, just looking and poking.
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে। ভাই যে স্পিডে চালাইতেছে, স্পিডে তো হেলমেট উড়ে যাচ্ছে। ভাই একটু আস্তে চালান, হেলমেট উড়ে যাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এসব দেখে বাইক রাইড করা যাবে না, না হলে আল্লাহর রহমত থাকবে না সাথে। অবশ্যই যারা বাইক চালাবেন হাইওয়েতে আল্লাহর রহমত এবং মা বাবার দোয়া নিয়ে বের হবেন, কারণ মা বাবার দোয়া এবং আল্লাহর রহমত ছাড়া সুস্থভাবে ঘরে ফেরা কখনোই সম্ভব হয় না।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।